আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নামাজের সময়সূচি সম্পর্কে। তো আজকে বৃহস্পতিবার আঠারোই জানুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজি, চারে মাঘ চোদ্দোশো তিরিশ বাংলা, পাঁচে রজব চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো পাঁচটা বেজে উনিশ মিনিটে। আজকে ফজরের রক্ত শুরু হয়েছে পাঁচটা চব্বিশ মিনিটে এবং শেষ হয়েছে ছয়টা বিয়াল্লিশ মিনিটে। আজকে জুমার রক্ত শুরু হয়েছে বারোটা দশ মিনিটে এবং শেষ হয়েছে তিনটা আটান্ন মিনিটে। আসরের রক্ত আজকে শুরু হয়েছে তিনটা উনষাট মিনিটে এবং শেষ হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। মাগরিবের রক্ত আজকে শুরু হবে পাঁচটা আটত্রিশ মিনিটে এবং মাগরিবের রক্ত আজকে শেষ হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে। এশার রক্ত আজকে শুরু হবে ছয়টা চুয়ান্ন মিনিটে আর আজকে এশার রক্ত শেষ হবে পাঁচটা উনিশ মিনিটে। আজকে সূর্যাস্ত যাবে পাঁচটা ছত্রিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হয়েছে ছয়টা তেতাল্লিশ মিনিটে। এই গেল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি যখন বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং তো পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখান থেকে পাঁচ মিনিট এবং ছয় মিনিট কম করে গণনা করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশালে এক মিনিট বেশি করে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকা যে নামাজের সময়সূচিটা তুলে ধরেছি সেখানে এখান থেকে তিন মিনিট, সাত মিনিট, আট মিনিট, এক মিনিট করে এক একটা বিভাগে বেশি করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আর এই সূত্রটা দিয়েছেন ইসলামিক ফাউন্ডেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।